আসসালামু আলাইকুম আমার নাম পিঙ্কি থাকে আমার বয়স জিঞ্জিরা দর্শক আমাদের সামনে দেখতে একা আমার বয়স খুব লাজুক হ্যাঁ আপনাদেরকে শুনবো আসসালাম সালাম আচ্ছা আপনি শুরুতে বললেন যে আপনার বাবা নেই আসলে কি করেছে সেই কথাটা বলেন আসলে বাবা নেই কেন আমার বাবা মারা গেছে আমি ছোট থাকতে ছোট থাকতে মারা গেছে হুম কিভাবে কি স্টক করে স্টক করেছে হুম দুইবার করেছে তিনবার সময়ে মারা গেছে দুইবার করেছে তিনবার সময় মারা গেছে তো তখন চিকিৎসা বলার হয় নাই কেন টাকার জন্য টাকার জন্য আচ্ছা তো এই যে এখন মানে যে বাবা হারলেন কত বছর আগে আপনার বয়স কত ছিল তখন ছয় বছর ৬ বছর ছয় বছর বয়সে বাবাকে হারাইছে এরপরে কি আপনার মা বিয়ে বসছে কিনা হ্যাঁ মা অন্য বিয়ে বসছে এরপরে আরেক জায়গায় বিয়ে বসছিল আচ্ছা তো আপনি কাছে ছিলেন আমি আমার আমার কাছে ছিলাম মানে মায়ের কাছেই ছিলেন আচ্ছা তো এই যে আপনার যে পরবর্তী যে বাবা সেই বাবার দ্বারা আসলে কেমন আদর ভালোবাসা পেয়েছেন সেটা একটু বলেন না মানে সত্য সত্যি মানে আমার দেখতে পায় না খারাপ ব্যবহার করে মার সাথে খারাপ ব্যবহার করে মানে মুখে বলে বলে না আর কি কিন্তু মার সাথে অনেক খারাপ ব্যবহার করে কি ধরনের খারাপ ব্যবহার উনি করতো সেটা যদি একটু বলতেন মানে বলে যে বিয়ে বসি আমি তো বিয়ে করছি তোর মেয়েকে

নিজের বাবার কথা মনে পড়তো আর এখন তো আমার সৎ বাবার কথা শুনে এখন তো শুনতেই হবে আপনার কথা মা না আচ্ছা আমরা তো শুনে জানি মায়ের কাছে কখনো সন্তান মা আপনার সাথে এমন

এর দেখে বিয়ে হচ্ছে মানে আপনাকে লালন পালন করবে আপনারা মা ওই সংসারের ছেলেদেরকেও লালন পালন করবে এর কোন চিন্তা ভাবনা করে করে হ্যাঁ কিন্তু চিন্তা ভাবনা কোসে তার তা উল্টো হয়ে গেল উল্টো বলতে এরকম একটু বলতে মানে মা চিন্তা করে যে আমি বিয়ে বসবো আমার মেয়েকে দেখবে কিন্তু অতস ওই ভাবে খারাপ ব্যবহার করে দেখনের এর বদলে হুম

আসলে আপনার মা কি মানে আপনাকে সেরকম ভাবে তার মানে কেয়ার করতো না কি না? না। এরকমই। হুম। আচ্ছা। তো আসলে ভাই পর্যন্ত লেখাপড়া করেছেন। এখন কি করেন আপনি? এখন মাসের বাড়ি কাজ করি। মানুষের বাড়িতে কাজ করি। এখন আপনার বয়স কত? আমার বয়স 18। 18। এই যে এই বয়সে যে মানুষের বাসা কাজ করেন কোন কিছু কোনো সম্পর্ক মানে গড়ে শিক্ষা হয়েছে কখন? না হয় নাই কিন্তু মাসের বাসায় কাজ করে অনেক কথা বলে কিন্তু অনেক খারাপ লাগে মানে অনেক বাজে বাজে কথা বলে চালু কাজ কর কাজ করতে পারস না নব যদি এখানে এসে বসে রয়েছে মানে অনেক বাজে বাজে কথা বলে একদিন কাজে না গেলে কাজে না গেলে কি বলে একদিন কাজে আসো নাই কের লইগা মতন ঘরে বইয়া থাকো কাজ দিম না মানে নানান মাসে নানান কথা বলে কিন্তু কাজ কইরা তো খাইতেই হইব কাজ ছাড়া তার উপায় নাই গা আমার কাজ করে খাইতে হবে তো আপনার মা কি আপনার খোঁজ খবর নাই না মা খোঁজ খবর না এখন বর্তমানে মা সাথে থাকি কিন্তু নিজে বাড়াটারা সব দিতে হয় মাসের বাসায় কাজ করে সমস্ত খরচ দিয়ে থাকতে হয় হ্যাঁ

হ্যাঁ ছোট বয়স না 26 27 28 এমন বয়স যখন 30 বিয়ে বসবে হ্যাঁ আপনার তো বয়স 18 আপনি এত বেশি বয়সের লোকের সাথে বিয়ে বসে কি সুখ পাবে শান্তি পাবে তার জন্যই তো বলছি কারণ অল্প বয়সে ছেলেদের সাথে বিয়ে বসব আজকে আছে কালকা নাইগা হয়তো মাইরা ক্যা চলে যেতে পারে দুই দিন পরে আচ্ছা দুই দিন পরে ছেড়ে চলে যেতে পারে এই কারণে বয়স

তার সাথে যোগাযোগ করবেন ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের দায় দায়িত্ব নেয় না তো আপনার সাথে যোগাযোগের কি ব্যবস্থা আছে বলেন ফোন নাম্বার ফোন নাম্বার নাম্বারটি বললে অনেক মানুষ ফোন দিতে পারে পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে অনেক খারাপ মানুষ আছে তো সবকিছু জেনে শুনে কি নাম্বারটা দিতে চান হ্যাঁ তো বলুন নাম্বারটি আপনার জিরো এইট বলেন থ্রি সেভেন নাইন এইট টু থ্রি ওয়ান নাইন

ভালো লাগে তাহলে বিয়ের সাথে বিষয়টা তার সাথে একান্তভাবে আপনারা তার সাথে যোগাযোগ করবেন তার সাথে যোগাযোগ করে বিয়ের সাথে বিষয়ে আপনারা কথা বলে দিলেন তো সেগুলো সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম